আর কোনো মাধ্যম ছিল না যে মাধ্যমে মানুষ সারা দেশের বিশ্বের খবরাখবর পেত। আস্তে আস্তে সময়ের পরিক্রমায় প্রযুক্তির উন্নয়নের সাথে সাথে বেতার যন্ত্র এসছে, তারপর আপনার টেলিভিশন এসছে, যার ফলে মানুষের কিন্তু এখন হাতের মুঠোয় এখন কি হচ্ছে দশ মিনিটের মধ্যে আমি পেয়ে যাচ্ছি। কিন্তু একটা সময় আগের দিন কি ঘটছে বা দুই দিন আগে কি ঘটছে সেটা আমরা হচ্ছে সংবাদপত্রে দেখতে পেতাম। তো সংবাদপত্র যতই মানুষের হাতে, মানে এখন সংবাদ যত সহজেই পৌঁছাক না কেন, কিন্তু সংবাদপত্রের যে একটা আবেদন সেটা কিন্তু মানুষের কাছে রয়ে গেছে। পত্রিকা হাতে নিয়ে পড়ার মধ্যে যে একটা মজা সেটা কিন্তু আসলে এই মোবাইল ফোনে, ইউটিউবে বা টেলিভিশনে দেখে আসলে পাওয়া যায় না। তো দৈনিক সংগ্রাম আজকে প্রায় অর্ধ শতাব্দী যাবৎ মানুষের কাছে সেই সংবাদ পৌঁছে দিচ্ছে। এই ধারাবাহিকতায় সংবাদ দৈনিক সংগ্রাম আরো অনেক দিন মানুষের কাছে একটা বস্তুনিষ্ঠ তথ্যবহুল সংবাদ প্রচার করতে পারুক সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আর পাশাপাশি আজকে এখানে যারা উপস্থিত রয়েছেন, বিভিন্ন পত্রিকার সাংবাদিক রয়েছেন, বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী, সমর্থক, নেতা উপস্থিত রয়েছেন, আমাদের সরকারি বিভিন্ন কর্মকর্তা রয়েছেন রয়েছেন এমনিতেই আরো সাধারণ যারা ত্রিশালের সাধারণ জনগণ তারাও রয়েছেন। সবার প্রতি আহ্বান জানাবো যে আপনারা সবসময় সংবাদকর্মীদের সহযোগিতা করবেন। তারা কিন্তু আপনার আমার ভালোর জন্য, দেশের ভালোর জন্য কিন্তু একটা সংবাদ প্রকাশ করে। একটা সংবাদ প্রকাশের মাধ্যমে কিন্তু আমরা সমাজের যে অসঙ্গতি সেগুলো কিন্তু জানতে পারি। জানতে পেরে কিন্তু দেখা যায় যে একটা ঘটনা হয়তো কোথাও ঘটছে কিন্তু সেটা আমাদের দৃষ্টিগোচর হচ্ছে না, সংবাদপত্রের প্রকাশের মাধ্যমে কিন্তু সেটা সকলের দৃষ্টিতে আসে। এবং আমি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে বলছি যে সংবাদপত্র প্রকাশের ফলে কিন্তু আমরা অনেক অসঙ্গতি জানতে পারি, যার ফলে কিন্তু আমরা সেখানে কাজ করতে পারি, আমাদের কাজ করার সুযোগটা বাড়ে। তো এই জন্য আপনাদের সবার প্রতি অনুরোধ থাকবে, আপনারা যারা সংবাদকর্মী, যারা সাংবাদিক, যারা সংবাদ সংগ্রহ করে তাদেরকে তাদের সংবাদ সংগ্রহের কাজে সবসময় সহযোগিতা করবেন। তাদের মাধ্যমে যেন আমরা সঠিক বস্তুনিষ্ঠ সংবাদটা যেন আমরা পাই, আমরা সঠিক তথ্যটা পেলে সেইখানে আমাদের কাজ করার সুযোগ সৃষ্টি হয়। আবার অনেক সময় ভুল তথ্য কিন্তু সংবাদপত্রে চলে আসে, এই জন্য সাংবাদিকদেরও বলবো আপনারা যে কোনো সংবাদ প্রকাশের আগে অবশ্যই শতভাগ যাচাই করে নিজে স্যাটিসফাইড হয়ে যে না, আমি যে সংবাদটা প্রকাশ করছি সেখানে আসলে কোনো ভুল নেই। তারপরেও মানুষ মানুষের যে সংবাদ সংগ্রহের যে প্রক্রিয়া সেখানে কিছু ভুল হতেই পারে, কিন্তু সেই